মর্নিং পাপা খাবি? আমাদের মর্নিং স্টার্ট হচ্ছে আমাদের ফুললি এনার্জি ড্রিঙ্ক দিয়ে। কোনটা তোমার হট প্রীতমের, কোল্ড আমার। আমি একটু কোল্ড পছন্দ করি, তাই আমি কোল্ড, আর প্রীতম একটু হট টেম্পার্ড, তাই ওর জন্য হট। ধোয়া উঠছে
এটা তো উল্টো হওয়া উচিত।
না, এটাই সোজা, এটাই ঠিক, পিসফুল মাইন্ড। নাও হট টেম্পার নাও। Good morning papa.
Good morning কাঠবিড়ালি।
Good morning papa. কোথায় যাবে আজকে? আজকে পাপার পাপা আমার পাপার পাপার ছুটি, আমরা যাবো আজকে বাজার করতে। মাছও খাবে, মাংস খাবে, মাছের ডিম খাবে, মাছের মাথা খাবে, কি খাবে পাপা? কি খাবে?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ খাবে? চলো আমরা ফ্রেশ হয়ে নি।
চলো ফ্রেশ হয়নি, তারপর বেরোই।
আজকে সকাল সকাল কি রোদ, কড়া রোদ, রামনবমী
রোদ আজকে, ছাতা নিয়ে বেরোতে হবে আজকে। পাপা
পিছনে ইয়ে ঝুলানো।
এই যে,
এখন আমরা যাব বাজার করতে। প্রীতমের ছুটির দিনগুলো আমার এত ভালো লাগে না যে কি বলবো। না থাকে সকালে উঠে কোনো টিফিন বানানোর টেনশন, দাঁড়া দাঁড়া তোকেও দেবো তোকেও দেবো।
এই যে দেখো দেখো আগে দেখো।
আর থাকে অনেক রকম প্ল্যান, যেটা সাকসেসফুল হোক না হোক, বাট প্ল্যানটা করতেও ভালো লাগে। এই যে এখন কথা বলতেই দেবে না ছেলেটা আমার, এত পাজি। প্রিয়ানের খাবারটা এই ফ্যানের নিচে দাঁড়িয়ে খিচুড়ি ঠান্ডা করছি। ওর খাওয়ানোটা হয়ে গেলে পরে আমাদের, হ্যাঁ বাবা ও গিয়ে বসে পড়েছে ওখানটাতে, ওর খাওয়াটা হয়ে গেলে পরে আমাদের বিশাল একটা নিশ্চিন্ত। তারপরে কোনো রকম ভাবে আমি তো শেক খাবো, প্রীতমকে প্রীতমকে রুটি তরকারি দিয়ে দেবো খেতে। তারপরে হবে আমাদের যুদ্ধ শুরু। আজকে মাছ, মাংস, ডিম, পনির সব বাজার করব, কারণ তারপরে প্রীতমের আবার ডিউটি স্টার্ট হয়ে যাবে, সারা সপ্তাহ বাজার হয় না। আর আজকে আর আজকে এখানে রামনবমী, তো রামনবমীর যে জুলুস বেরোয়, যেটাকে র্যালি বলি আমরা ওখানটাতে, এখানকার নাকি খুব ভালো হয়। তো আমাদের বাড়ির সামনে যে মেন রোডটা আছে ওটাতে যাবো বিকেলবেলায় দেখতে, যদি দেখা যায় তাহলে শেয়ার করবো এখানকার রামনবমী শেয়ার। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পুচকি বসে আছে খাওয়ার জন্য রেডি।
খাওয়ার জন্য চল তোকে খাওয়াই, ঠান্ডা হোক বাবা, না হলে খাওয়াবো কি করে।
ব্রেকফাস্টটা আজকে বেশ সময় নিয়ে করছি। এখানটাতে প্রীতমের জন্য ডিমের কষা আর তার সঙ্গে রুটি। গতকালই ডিম করেছিলাম আর সেটাই রেখে দিয়েছিলাম, আজকে সকালে ও খাবে বলে। আর আমি এখানে অ্যাজ ইউজুয়াল এখানটাতে নিচ্ছি শেক, তার সঙ্গে কিছুটা dry fruits. Normally dry fruits আর খাওয়া হয় না, ভিজিয়ে রাখতেও ভুলে যাই, তাই এই শেকের সঙ্গে খেয়ে নিই। তো এটা যেমন হেলদি তেমন টেস্টিও হয়ে যায়।
আমাদের খাওয়ার কেবল এনেছি আর প্রিয়ান হামলা দিয়ে দিয়েছে। এই দাঁড়া, ওটা ফেলে দিবি।
প্রীতমের ছুটির দিনগুলোতেই একমাত্র আমরা একসঙ্গে তিনজন খেতে বসতে পারি। তবুও প্রিয়ানকে আগে খাইয়ে নিই পেট ভরিয়ে, কারণ আমাদের সঙ্গে খেতে বসলে ও নিজের খাবারটা একদমই খায় না। আর এই সময়টা কিন্তু আমাদের জন্য ভীষণ স্পেশাল। পকো যতই জ্বালাতন করুক না কেন, এই যে ওকে নিয়ে খেতে বসার একটা মজাই আলাদা।
পকে পকে, এই যে পকে পকে আ পকে, কি করেছো ঘরের অবস্থা? কি করেছো ঘরের অবস্থা? কি করেছো আমার পাগলেতা? কি খেয়েছো তুমি? ওয়ে সর্বনাশ, আবার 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 ইয়ে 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 আহা ব্রেকফাস্ট তো কমপ্লিট, এতক্ষণ গান নাচ সবই হলো। আর এখন যাচ্ছি আমরা বাজার করতে। আজকে মাছ মাংস পনির সব নিয়ে চলে আসবো, তারপরে সারা সপ্তাহ আর বাজারের কোনো নাম নেই। হ্যাঁ তোকেও নিয়ে যাবো, তোকেও নিয়ে যাবো, তোকে ছেড়ে যাবো? তোকে ছেড়ে কোনোদিনও যাই আমি? যাই আমি কোনোদিন তোকে ছেড়ে? হ্যাঁ তালাটা দে, চলো দে তালাটা দে। বাইরে গেটের সামনে এসেছি কেবল, এসে দেখছি এত রোদ। প্রীতমা এখন গেল আবার ছাতা আনতে, বলছে ছাতা ছাড়া যাওয়া যাবে না, কারণ এখানে মাছ মাংসের দোকান, মাংসের দোকানটা তাও সামনে, বাট মাছের দোকানটা একটু দূর আছে। তো আবার ছাতা নিয়ে আসুক, তারপরে যাবো। আসবে আসবে। এই যে মিলিও আসলো, দুধ আনতে গেছিল। এই দেখ Sanvi, good morning Sanvi, good morning. সানভিকে একটু আদর করো, দেখো প্রীতম সানভিকে একটু আদর করছে। সানভি তো মানে প্রীতমের কাছে পারলে চলে যায়, আর প্রিয়ানকে দেখো মনটা খারাপ করে দেখে যাচ্ছে। এ সানভি চলোগি হাম লোগোं के সাথ, চলোগি? হ্যাঁ প্রীতম গেল এখন এটিএম এ, আর টাকা তুলে আনবে, তারপরে যাব বাজারে। মানে বাজারে এই যে প্রথমেই নিচ্ছি এখান থেকে সমস্ত আনাজপাতি, অলরেডি কালো সর্ষে, বড়ি, সোয়াবিন আর মেথি। এখন নেওয়া হচ্ছে তেজপাতা আর কাসুরি মেথি। এখানে সবকিছু একটা দোকানেই পাওয়া যায়। আবার এখানটাতে একটা জিনিস কি, এই যে গোটা গরম মশলা সব রাখা আছে, মানে গরম মশলা যেটা আমরা পাউডার কিনি সেটা এখানে মিক্সিতে পেস্ট করেও দেয়, পুরো পাউডার বানিয়ে চোখের সামনে, কোনো ভেজাল থাকে না যার মধ্যে। এতটা দূর মাছের দোকানের সামনে এসে জানতে পারলাম নবরাত্রির জন্য মাছের দোকান, চিকেনের দোকান সবই বন্ধ, তো আজকে বিকেল থেকে খুলবে। তো এখানটাতে এসেছি যখন একটু নারকেলের জল খেয়ে নিই, ডাবের জল, পকলেকেও একটু ডাবের জল খাওয়াবো। নারকেলের যে আসল জিনিস মানে ডাবের এই শ্বাস, এই শ্বাস আমার প্রিয়, প্রীতমের প্রিয়, পকরও প্রিয়, পকলে তোমারও প্রিয়। মিষ্টি ছিল না ডাবটা? খুব মিষ্টি। এত আশা নিয়ে গেছিলাম মাছ মাংস সব নিয়ে আসবো, কিচ্ছু পেলাম না। লাস্টে পনির নিয়ে আসলাম। দেখা যাক কি বানাই। পোকো তো রাস্তায় ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে দিলাম। পোকর খাবারটা বসিয়ে আমি যাবো, টিল জামা কাপড় হয়ে আছে, তো সেই জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। তারপরে আমাদের রান্নাবাড়ি কি হবে, সোয়া বারোটা বাজে অলরেডি। বাট প্রীতম বাড়িতে আছে, ছুটির দিন, দেরি করে পাঁচটার সময় হলেও খাবো, খালি পোকরটা টাইম মতন করে দেবো। বাকি আমাদের আজকে বিন্দাস ছুটির দিন। স্নান দান সব কমপ্লিট। প্রিয়ান এখনো ঘুমোচ্ছে। প্রিয়ানের খাবার হয়ে গেছে, আলু সেদ্ধ বসিয়েছি। আলু সেদ্ধ দিয়ে ভেবেছি আজকে একটা নতুন রেসিপি বানাবো, বাট দেখি কতদূর কি হয়, কারণ এখন আমি যাব জামা কাপড় ধুতে। তো টিল জামা কাপড় হয়ে আছে, আর এগুলো হাতে ধুতে অনেকটা সময় লেগে যাবে।
এই টুলটা কিনে এনেছিলাম আমরা, যে আগের দিন দেখিয়েছিলাম, এই জামা কাপড় ধোয়ার জন্য, কারণ এরকম উঁচু হয়ে বসে বসে জামা কাপড় ধুতে ধুতে না কোমর টোমর সব ভরে যায়। আর আজকে মনে হচ্ছে আরো একটা, প্রীতম বলছে আরো একটা বালতি কিনে আনবো নাকি, কারণ এতবার জল চেঞ্জ করতে হয়, তো একবারে নিয়ে বসি আমি যে এগুলোতে ভালো করে কষলে কষলে ধুয়ে তারপরে বাকি দুটোতে জল পরিষ্কার করে নিই। আজকে সকাল সকাল প্রীতম গিয়ে দেখে এসেছে যে পুরো ট্যাঙ্ক ফুল আছে নাকি, কারণ এত জামা কাপড় আছে নাহলে জল শেষ হয়ে যাবে। তো যাই হোক, এগুলো করে নিই। পকোর জামাই বেশি, পকো দিনে চারবার পাঁচবার জামা চেঞ্জ করে, তো ওর জামাই বেশি হয়।
এই
পকলের জামা আজকে এত এত জমেছে, ধুতে ধুতে আমার হাত আজকে মনে হচ্ছে পুরো পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আর তারপরে তো ওই যে অতগুলো ঢিপ, যেটা প্রীতমের আর আমার, ওগুলো রাখা, ওগুলো পরে ধুয়েছি, এখন ওগুলো এখন প্রীতম নিয়ে যাবে ছাদে।
টোকলো কিছু বকবে?
বুঝেছিস? ও ঘুমিয়েছে জন্যই এতক্ষণ টাইম ধরে ধুতে পারলাম, প্রায় দেড় ঘন্টা। প্রীতম আমাকে একটুক্ষণ পর পর এসে নক করছে, আধা ঘন্টা হলো, এক ঘন্টা হলো, দেড় ঘন্টা হলো, আর যতটা না হয় তার থেকে বাড়িয়ে বাড়িয়েও আমাকে বলে। ওই যে ঘুমিয়েছে তো কাজ করার জন্য। ওকে কি খাচ্ছে পকে? পকে এখন আঙ্গুর খাচ্ছে, আমিও খাচ্ছি, মাম্মাও খাচ্ছে, পকেও খাচ্ছে। পকেকে ছুলে ছুলে দিতে লাগে, না হলে পরে খোসাগুলো গলায় আটকে গেলে মুশকিল। পকে আঙ্গুর খাবে? খাবে? প্রীতম এখানে জল নিয়ে বসেছে যে ছেলেকে স্নান করাবে, আর ছেলে সমানে পুরো বাড়ি ঘুরে যাচ্ছে কিন্তু স্নান করবে না। যা যা যা, চানু চানু কর, চানু চানু কর, চানু চানু কর, যা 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 যা।
আয় আয় আয়,
আর কতক্ষণ পাপা, যাও চানু করো, যাও। আজকে রামনবমী, চানু করতে হবে পাপা, যাও। দেখো ক্যাবলাটাকে দেখো,
তাহলে আমি চলে গেলাম, আমি আর চান করবো।
যা পাপা। এ পকে দাঁতে চানু চানু কর, খাই খাই করবি না, খাও খাও কে করবে? কি খুশি। তো বাবা ছেলের স্নানের পর্ব চলছে, আমি যাই এখন একটু রান্নাবাড়িটা সামলাই, কারণ কি না হলে পরে আমাদের খাবার খেতে অনেকটা দেরি হয়ে যাবে। এখানে আলু আর পনিরটাকে স্ম্যাশ করে একটু বড়ার মতন করে এই যে অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি। দেখা যাক আমি যেটা কোফতা বানাতে চাচ্ছি সেরকম হয় কি না। তুমি টমেটো নিয়ে আসো। তো এই যে আমার পনির কোফতা হয়েই গেছে, আর প্রীতমকেও খেতেও দিয়ে দিয়েছি, আমি পরে খাবো প্রিয়ানকে নিয়ে। কেমন হয়েছে?
প্রথম প্রথমবার হিসেবে ভালো হয়েছে, ভাজাটাও ঠিক আছে, লঙ্কা আচার পাতা চাটনি মানে কি বলবো ঝাল লবণ সব ঠিক আছে।
সমস্ত রকম। হ্যাঁ
কিন্তু মিক্সি ছাড়া
না, আমার মনে হয় ভাজাটা একটু কম হয়েছে, কারণ কি না খুলে খুলে যাচ্ছিল। আমার কাছে চালের গুঁড়ো ছিল না, নর্মালি ভেজেছিলাম, তো পরে ঝোলে দেওয়ার পর একটু খুলে খুলে যাচ্ছিল। যাই হোক, প্রথমবার করলাম, পরের বার সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে করব। ফাইনালি খাওয়া দাওয়া শেষ, গ্যাসটা সব পরিষ্কার করাও হয়ে গেছে। পকলে পকলে আর নোংরা করিস না পকলে। এখন প্রীতম আর আমি বসবো, এই যে অ্যাকশন রিপ্লে, এটা আমি দেখিনি, প্রীতম বললো খুব ভালো মুভি, তো এটা দেখবো। মানে দেখছিলাম আমি অনেকক্ষণ ধরে কাজ করতে করতে, এখন ভালো করে বসবো। আর তুমি কি খাচ্ছ?
ওই যে আগ্রা কা পেঠা।
আগ্রা কা পেঠা, এই যে এই জিনিসগুলো এখানে না খুব পাওয়া যায় পেঠা, কিন্তু আমার ভালো লাগে না। ও নিয়ে আসলো আজকে আসার সময়, তো অল্প একটু খেয়ে দেখি কেমন। এই যা গেল পড়ে। যাই হোক, অল্প একটু খেয়ে দেখি, বাট খুব বেশি মিষ্টি আগ্রা কা পেঠা। অনেক যুদ্ধের পরে বাবু এখন একটু ঘুমিয়েছে, আমাদের এখন একটু রেস্টের টাইম। প্রিয়ান ঘুম থেকে উঠেও গেছে। প্রীতম এখানে বসে বসে ডিসাইড করছে যে এখন আমরা কি করব। আর এখানটাতে দেখো আমাদের টিফিন কি আজকের, সুইট কর্ন আর শসা দিয়ে এটাকে মেখেছি salad, corn salad. Corn salad খাবো এখন। কর্ন আমার always favourite, specially sweet corn. Hmm yummy. আজ সন্ধ্যেবেলায় প্রিয়ানকে নিয়ে একটু বাইরে বেরোনোর কথা ছিল, কিন্তু বাইরে বৃষ্টি নেমে গেছে আর তার আগের থেকে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল। ওয়েদার খারাপ যেহেতু তাই আর বাইরে বেরোলাম না, বাড়িতেই বসে আছে। বাড়িতে বসে থাকলে পরে বেশি খিদে পায়। যেটা দেখালাম তখন সুইট কর্ন স্যালাড তো বানিয়ে নিয়েছি, আর এখন প্রিয়ান প্রীতম বললো যে ম্যাগি বানাতে, তো এখন ড্রাই ফ্রাই করে একটু ম্যাগি বানিয়ে নেব। আর হ্যাঁ, বানিয়ে নিই আগে। এই যে আমার yummy yummy dry fry Maggi, এখানে আমার মালাই কোপ্তা, আর এখানে সমস্ত রকমের ঝুড়ি ভাজা দিয়ে বানিয়েছি একটা মিক্স। তো এই দিয়ে হবে আমাদের snacks plus dinner.
Chicken mutton বা মাছ কোনো কিছুই আজকে ছিল না, কিন্তু তবুও কিন্তু আমাদের দিনটা আজকে দুর্দান্ত কাটালাম। আসল কথায় কি, মনের মানুষগুলো একসঙ্গে থাকলে আর খাওয়া দাওয়া বা ঘোরাফেরার দিকে কিন্তু অতটাও কোনো কনসেন্ট্রেট করার দরকার হয় না, এমনিই দিন খুব স্পেশাল চলে যায়। আর প্রীতমের ছুটির দিনগুলো আমাদের কাছে এই জন্য বেশি স্পেশাল, কারণ আমাদের দুজনকে একসঙ্গে পেয়ে পকোর আনন্দের আর সীমা থাকে না। আমরা ওর কাছে কতটা স্পেশাল সেটা ওর মুখের ওই হাসিটা দেখলে একদম পরিষ্কার বোঝা যায়। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।